Hello everyone, welcome to your channel Learn with Ajad. তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটা বড় আপডেট বা একটা বড় খবর আমি নিয়ে চলে এসেছি। এবং সেই বড় আপডেটটা কি না, তোমাদের যে পূর্ব বর্ধমান জেলা আছে সেই পূর্ব বর্ধমান জেলা কোর্ট থেকে নোটিফিকেশান বার হয়েছে কিসের না বিভিন্ন পদের ভ্যাকেন্সি। সেই সমস্ত পদগুলো যে কোন কোন পদগুলোতে ভ্যাকেন্সি বার হয়েছে, সেই পদগুলোর জন্যে কী কী ক্রাইটেরিয়া লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী লাগবে, এক্সাম ফি কত আছে, কবে থেকে আবেদন শুরু হবে, সেই সমস্ত কিছু এই নোটিফিকেশানে আজকে আমরা দেখব এক এক করে। খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ আমরা দেখে দেখে যাব যে কি কি তোমাদের এই নোটিফিকেশানে আছে। তো ফার্স্ট দেখো এখানে দেখতে পাচ্ছ যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলো দেখো আমি এখানে হাইলাইট করে রেখে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে দেখো, এখানে দেখো লেখা আছে notification for recruitment of different categories post English stenographer. তাহলে কোন কোন পোস্টের জন্য দেখো বার হয়েছে, English stenographer, lower division clerk, process server and summon bailiff in the judgeship of Purba Bardhaman for the year 2024। তাহলে এই সমস্ত পোস্টগুলোতে তোমাদের কি ভ্যাকেন্সি বার হয়েছে বা রিক্রুটমেন্ট বার হয়েছে, এবং তোমরা এই যে নোটিফিকেশনটা পাবে বা এই সমস্ত কিছু কবে এক্সাম, তোমাদের এক্সাম ডেট আছে বা আরও অন্যান্য যে নিউজগুলো সেগুলো পাওয়ার জন্যে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে পূর্ব বর্ধমানে, দেখে নাও যেখানে যে official website Purba Bardhaman districtcourts.government.in, ঠিক আছে। এই পুরো দেখো যেটা আছে রিক্রুটমেন্টস দেখো এখানে দেওয়া আছে। তাহলে এই লিঙ্কটাতে তোমরা ক্লিক করে ওদের ওয়েবসাইটে পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট কোর্টের ওয়েবসাইটে তোমরা যাবে, গিয়ে সেখান থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। বা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ক্লিক করে মেন ওয়েবসাইটে পৌঁছে যাবে। আর এই যে নোটিফিকেশানটা বার হয়েছে বা এই যে নোটিশটা, এই নোটিশটা বা নোটিফিকেশানটার পিডিএফটা তোমরা পাবে আমার যে চ্যানেল আছে Telegram channel Learn with Ajad, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে গিয়ে তোমরা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। তো এখানে দেখো পরে আমরা এবার আস্তে আস্তে করে চলো আমরা দেখে নিই যে কি আছে। নেক্সট দেখো যেটা আমরা দেখবো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি পজিশন। তো তোমাদের ক্যাটাগরি অনুযায়ী যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই। ফার্স্ট দেখো যেখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ ক্যাটাগরি অফ ভ্যাকেন্সি আনরিজার্ভ। দেখো যেটা আছে আনরিজার্ভদের জন্য এখানে দেখো ইংলিশ স্টেনোগ্রাফার আর লোয়ার ডিভিশন, এটা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার, এটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, আর এটা হচ্ছে প্রসেস সার্ভার। এগুলো এই তিনটে পদে কোন কোন ক্যাটাগরিতে কটা করে ভ্যাকেন্সি আছে সেটা একটু ডিটেলসটা দেখো আমরা দেখে নিই। ফার্স্ট হচ্ছে দেখো যেটা আছে আনরিজার্ভ। আনরিজার্ভ ক্যাটাগরিতে ইংলিশ স্টেনোগ্রাফারে কটা ভ্যাকেন্সি আছে? একটা আছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য কটা ভ্যাকেন্সি আছে? তিনটে আছে। প্রসেস সার্ভারের জন্য আছে দুটো। তারপরে দেখো আছে unreserved EC exempted category, EC হচ্ছে কি এক্সেমটেড ক্যাটাগরি, আনরিজার্ভদের মধ্যে যে ইসি যে ক্যাটাগরিটা আছে তাদের জন্য দেখো ইংলিশ স্টেনোগ্রাফারের কোনো পদ নেই। লোয়ার ডিভিশন ক্লার্কে কিন্তু তিনটে পদ আছে, আর প্রসেস সার্ভারও কিন্তু কোনো পদ নেই, ঠিক আছে, এটা হচ্ছে খালি, আর এটাও দেখো খালি। ইকোনমিক্যালি উইকার সেকশন EWS দের জন্য দেখো EWS category English স্টেনোগ্রাফারে কোনো পদ নেই, দেখো খালি আছে। লোয়ার ডিভিশন ক্লার্কের শুধু একটা আছে, আবার প্রসেস সার্ভারও পুরো খালি। শিডিউল কাস্টদের জন্য দেখো আছে শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্কে একটা আছে, আর প্রসেস সার্ভারে একটা আছে। শিডিউল দেখো যেটা শিডিউল ইসি এক্সেমটেড ক্যাটাগরি সেটাতে আছে দেখো লোয়ার ডিভিশন ক্লার্কে দুটো আর প্রসেস সার্ভারে একটা। শিডিউল ট্রাইব দেখো যেটা আছে সেখানে হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কে একটা আর বাকি দুটোতে নেই। শিডিউল ট্রাইব ইসি যেটা দেখো আছে সেটা শুধুমাত্র ইংলিশ স্টেনোগ্রাফারে একটা আছে আর বাকি দুটোতে খালি। ওবিসি এ দেখো যেটা আছে ওবিসি এ দের জন্য শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্কে একটা আছে। ওবিসি এ ইসি ক্যাটাগরি যেগুলো আছে তাদের জন্য দেখো শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্কে একটা পদ খালি আছে। ওবিসি বি দের জন্য দেখো লোয়ার ডিভিশন ক্লার্কে দুটো পদ আর প্রসেস সার্ভার হচ্ছে একটা, টোটাল তিনটে। এক্স সার্ভিসম্যানদের জন্য দেখো কি আছে না শুধু লোয়ার ডিভিশন ক্লার্কে তিনটে পদ খালি আছে আর এখানে কিন্তু বাকি পদ দুটো কিন্তু খালি। তাহলে টোটাল দেখো পোস্ট ওয়াইজ টোটাল দেখো আমাদের এখানে যে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য দেখো টোটাল কটা পোস্ট আছে দেখতে পাচ্ছ দুটো পোস্ট সমস্ত ক্যাটাগরি মিলিয়ে। লোয়ার ডিভিশন ক্লার্কে দেখো সমস্ত ক্যাটাগরি মিলিয়ে 18টা পোস্ট আর প্রসেস সার্ভারের সমস্ত ক্যাটাগরি মিলিয়ে 5টা পোস্ট। তো তোমাদের টোটাল পোস্ট হচ্ছে দেখো 18 আর 2 20 আর 5 25টা পোস্ট আছে। তাহলে এগুলো দেখো ক্যাটাগরি অনুযায়ী এবং পোস্ট অনুযায়ী তোমাদের যে ভ্যাকেন্সি ছিল সেটা আমরা দেখে নিলাম। এবার পরের পয়েন্টটা দেখো যেটা তোমাদের স্কেল পে যেটা আছে, স্কেল পে দেখো যেটা আছে name of the post, post অনুযায়ী যে স্কেল পে আছে সেটা আমরা একটু দেখে নিই। ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য দেখো লেভেল 10 পে 32,100 থেকে শুরু করে 82,900, কোন দেখো আছে under ROPA 2019। Lower division clerk দেখো এটা আছে কি লেভেল 6 পেতে 6 পের আন্ডারে 22,700 থেকে 58,700 রোপা, এটাও দেখো 2019। প্রসেস সার্ভার সামন বেলিফ যেটা আছে এটা হচ্ছে দেখো লেভেল 5 অনুযায়ী 21,000 থেকে শুরু করে 54,000 পর্যন্ত, এটাও হচ্ছে কি 2019 রোপা। তাহলে এটা ছিল তোমাদের স্কেল পে। আচ্ছা পরের পয়েন্টটা এবার দেখে নিই চলো। পরের পয়েন্টে যেটা তোমাদের আছে এলিজিবিলিটি অফ এজ, যে তোমাদের এই পদটা এই পদগুলোর জন্য পোস্টগুলোর জন্য তোমাদের এজ কি লাগবে। দেখো এখানে এজ লেখা আছে কি not less than 18 years and not more than 40 years as on দেখো ডেটটা দেওয়া আছে 1 জানুয়ারি 24। তাহলে তোমাদের 18 বছরের কমে হওয়া যাবে না আর 40 বছরের বেশি হওয়া যাবে না। 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, তাহলে কিন্তু তোমরা কি না এই পদগুলোর জন্য এলিজিবল। এবং তোমাদের যে এজ রিল্যাক্সেশন যেটা থাকে, যেরকম তোমাদের চাকরির পরীক্ষার ক্ষেত্রে বা কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে যে সমস্ত এজ রিল্যাক্সেশন যেভাবে থাকে, ঠিক এখানেও সেই এজ রিল্যাক্সেশন সেরকমই আছে একইভাবে। তো এজ রিল্যাক্সেশনটা তোমরা একটু দেখে নেবে। আচ্ছা, পরের পয়েন্ট দেখো যে ডি যেটা আছে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে। বিভিন্ন দেখো পোস্ট অনুযায়ী, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ফার্স্ট যেটা দেখো আছে ইংলিশ স্টেনোগ্রাফার যে পদটা আছে বা পোস্টটা আছে, তাহলে সেটার জন্য তোমাদের দেখো যে কোয়ালিফিকেশান কি লাগবে। The candidate must have passed Madhyamik or equivalent examination from any recognised board or and at least a certificate in computer training from a recognised institution. তাহলে একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, মাধ্যমিক পাস থাকতে হবে। আর তোমাদের যে টাইপিং স্পিড দেখো আছে a minimum speed at 80 WPM, 80 words per minute যেটা আছে, এই স্পিডটা তোমাদের থাকতে হবে। আর মিনিমাম স্পিড হচ্ছে 30 WPM, এগুলো থাকতে হবে। তাহলে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে। আর তোমাদের যে দুটো কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে একটা হচ্ছে মাধ্যমিক পাস আর একটা হচ্ছে তোমাদের কম্পিউটারে যে কোনো একটা সার্টিফিকেট থাকতে হবে। টাইপিং যে কোর্সটা আছে, টাইপিং কোর্সটা তোমরা যারা করছো, তোমাদের যদি টাইপিংয়ে যদি তোমাদের সার্টিফিকেট থেকে থাকে তাহলে টাইপিংয়ের সার্টিফিকেটটাই কাজে লাগবে, অন্য কোনো সার্টিফিকেট লাগবে না। যারা টাইপিং শিখছো না তাদের জন্য কি না একটা যে কোনো একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে। আর টাইপিংয়ে যদি স্পিড থাকে সেখান থেকে তো তোমরা সার্টিফিকেট পাচ্ছই, তাহলে যে কোনো একটা কম্পিউটার সার্টিফিকেট থাকলেই হবে। নেক্সট দেখো লোয়ার ডিভিশন ক্লার্কটা যেটা আছে, এখানে দেখো আছে the candidates must have passed Madhyamik or equivalent examination from any recognise board. আর আছে কি না and at least a certificate in computer training, ঠিক আছে, এখানে আর বেশি কিছু লাগবে না। আর প্রসেস সার্ভার্সদের দেখো যেটা আছে কি must have passed class 8 from any recognise school or recognise madrasa. Madrasa board বলো বা এমনি আমাদের WB board বলো, যে কোনো বোর্ড থেকে 8 পাস করে থাকলে তোমাদের যে প্রসেস সার্ভার যেটা আছে সেটাতে তোমরা এলিজিবল। চলো এরপরে দেখো পয়েন্টটা যেটা আছে কি আছে না মোড অফ এক্সামিনেশন, তোমাদের এক্সামিনেশনটা কিভাবে হবে সেটা আমরা একটু দেখে। এক্সামিনেশনটা দেখো ইংলিশ স্টেনোগ্রাফার যারা যে পদটা আছে, যারা এই পদেতে তোমরা অ্যাপ্লাই করবে তাদের জন্য দেখো পেপার 1 আছে, ঠিক আছে। পেপার 1-এ কি থাকে, ডিকটেশন, ট্রান্সক্রিপশন 400 মার্কসের, ডিকটেশন দেখো যেটা আছে লাস্টিং ফর 6 মিনিটস, এই সমস্ত কিছু আছে। আর পেপার তারপর আছে পেপার 2 হচ্ছে কি জেনারেল ইংলিশ 100 মার্কসের সিলেবাস। তো তোমরা এখানে দেখো দেখে নেবে যে spelling, correct of use word সব এই সমস্ত কিছু আছে। আর এখানে তোমাদের এই পেপার 1 আর পেপার 2 মিলিয়ে তোমাদের যে টাইমটা থাকবে সেটা হচ্ছে কি টাইম লিমিট হচ্ছে 1.5 ঘন্টা, 1 আওয়ার 30 মিনিটস। তাই তোমাদের 1.5 ঘন্টা টাইম আছে এই দুটো পেপারে। আর তোমাদের এই দুটো পেপারে দেখো হয়ে গেলে এই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে কি করা হবে না পার্সোনালিটি টেস্টের জন্য দেখো ডাকা হবে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ পার্সোনালিটি টেস্ট, সেখানে 20 + 30 মার্কস, টোটাল দেখো 50 মার্কস দিয়ে তারপরে ফাইনাল তোমাদের প্যানেল লিস্ট তৈরি করা হবে, ঠিক আছে। তাহলে এটা হলো কি ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য। তারপর হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, এলডিসিদের জন্য কি না, এলডিসিদের জন্য দেখো আছে এখানেও দুটো পার্ট আছে, পার্ট 1 আর পার্ট 2, ঠিক আছে। যে অনলি দেখো এখানে দেখতে পাচ্ছ only the successful candidates of part 1 examination shall be call for part 2 examination. তাহলে পার্ট 1-এ তোমাদের শর্টলিস্টেড যদি তোমরা পাস করে যাও তাহলে পার্ট 2 এর জন্য ডাকা হবে। তো এখানে দেখো তোমাদের যে কি আছে না, এখানে তোমাদের পার্ট 1-এ দেখো 100 মার্কস দেখো একটা এক্সামিনেশন হবে, টোটাল 100 মার্কস এবং 100টা কোশ্চেন থাকবে 1 মার্ক করে। আর তোমাদের এখানে দেখো বিভিন্ন যে বিষয়গুলো আছে কি কি করতে হবে তোমাদের, general knowledge, general intelligence, general English, arithmetic, অঙ্ক যেগুলো থাকে। আর এখানে তোমাদের টাইমটা হচ্ছে কত দেখো, 1 marks shall be deducted for each wrong answer, sorry তাহলে এখানে তোমাদের যে মার্কসটা দেওয়া আছে যে একটা সঠিক আনসারের জন্য 1 মার্কস আর একটা ভুলের জন্য হচ্ছে কি 1 মার্কস মাইনাস, তার মানে একটা যদি সঠিক করে 1 মার্কস পাবে, একটা ভুল করলে 1 মার্কস কাটা যাবে। আচ্ছা, এরপর তোমাদের দেখো এখানে টাইমটা দেওয়া আছে যে এই পেপার 1-এর জন্য তোমাদের টাইম দেওয়া আছে কত, 1 আওয়ার্স, এই সরি পেপার 1-এর জন্য দেখো তোমাদের টাইম দেওয়া আছে 1 আওয়ার 30 মিনিটস, মানে 1.5 ঘন্টা। আর পেপার 2 যারা পেপার 1-এ শর্টলিস্টেড হবে, পেপার 2 এতে তাদেরকে ডাকা হবে, পেপার 2 এতে হচ্ছে তোমাদের 1 আওয়ার টাইম থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের থাকবে কি না, তোমাদের এখানে দেখো কনভেনশনাল যে টাইপে ইংলিশ কোশ্চেন থাকবে আর বেঙ্গলি থাকবে, এখানে 1 আওয়ারে হবে তোমাদের পেপার 2টা। তারপরে পেপার 2 এতে যারা শর্টলিস্টেড হয়ে যাবে তাদেরকে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য, সেখানে তোমাদের থাকবে 20 + 30 সমান দেখো 50 মার্কসের তোমাদের একটা ফাইনাল 50 মার্কসের যারা পাবে তাদেরকে নিয়ে একটা ফাইনাল প্যানেল তৈরি করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা তোমাদের আছে দেখো পরের যে পদটা আমাদের সার্ভার সামন বেলিফ যেটা আছে, প্রসেস সার্ভার বা সামন বেলিফ, এখানে তোমাদের দেখো the examination shall consist of 2 part, এখানেও দুটো পার্ট আছে, পার্ট 1 আর পার্ট 2। পার্ট 2 এ কি আছে, ইন্টারভিউ আছে বা ভাইভা বক্স আছে। তাহলে পার্ট 1-এ তোমাদের এখানে 100 কোশ্চেন থাকবে, সরি 50 কোশ্চেন থাকবে আর 100 মার্কস টোটাল, 50টা কোশ্চেন থাকবে আর টোটাল হচ্ছে কি 100 মার্কস, মানে প্রত্যেকটা হচ্ছে কি 2 মার্কস করে। তাহলে আগের দুটোতে আমরা দেখলাম কি 100টা কোশ্চেন থাকবে, 1 মার্ক করে 100 মার্কস, আর নেগেটিভ মার্কস হচ্ছে 1। এখানে দেখো কি আছে 50টা কোশ্চেন থাকবে আর টোটাল হচ্ছে 100 মার্কস, আর এখানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য হচ্ছে কি 2 মার্কস। এবং এখানে দেখো যেটা আছে যে 2 marks shall be deducted for each wrong answer, আর একটা ভুল হলে কিন্তু আবার 2 মার্কস কাটা যাবে। তাহলে যেমন প্রত্যেকটা কোশ্চেনে 2 মার্কস আছে সেরকম নেগেটিভ মার্কসটাও কিন্তু তোমাদের 2 মার্কস করে আছে। আর তোমাদের এই এক্সামিনেশনের টাইমটা কত, ডিউরেশনটা হচ্ছে 1 আওয়ার, ঠিক আছে। তোমাদের পেপার 1টা প্রসেস সার্ভার বা সামন বেলিফের যে পেপার 1টা যেটা হবে সেটা 1 ঘন্টার হবে, ঠিক আছে। আর এই পেপার 1-এ যারা শর্টলিস্টেড হবে তাদেরকে ডাকা হবে কি পার্সোনালিটি টেস্টের জন্য, বা তোমাদের যে ইন্টারভিউ বা ভাইভা বক্স আছে সেটা যে টোটাল 30 মার্কসের, ঠিক আছে, সেই 30 মার্কসকে নিয়ে তোমাদের একটা ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করা হবে। আচ্ছা চলো, এরপরে যে আমাদের ইম্পর্টেন্ট যে পয়েন্টটা আছে সেটা আমরা চলে যাই, সেটা হচ্ছে কি না অ্যাপ্লিকেশন ফিস। ক্যাটাগরিজ অনুযায়ী তোমাদের দেখো ক্যাটাগরিজ অফ পোস্ট লেখা আছে এখানে, আর কোন কোন ক্যাটাগরির জন্য কত করে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে সেটা দেখে নাও। তাহলে ফার্স্ট দেখো যেটা আছে পোস্ট ইংলিশ স্টেনোগ্রাফার। তাহলে ইংলিশ স্টেনোগ্রাফার যারা জেনারেল এবং আদার্স ক্যাটাগরি আছে, জেনারেল এবং আদার্স ক্যাটাগরি তাদের হচ্ছে 700 টাকা লাগবে, আর শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য লাগবে কি 500 টাকা। কোন পদটার জন্যে? ইংলিশ স্টেনোগ্রাফার পদটার জন্যে। আচ্ছা, লোয়ার ডিভিশন ক্লার্ক পদটার জন্যে যারা জেনারেল বা অন্যান্য ক্যাটাগরি আছো তাদের জন্য লাগবে 600 টাকা, আর যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব আছে তাদের জন্য লাগবে 400 টাকা। সামান দেখো প্রসেস সার্ভার এবং সামান বেলিফ যে পদটাতে তোমরা যারা অ্যাপ্লাই করবে তাদের মধ্যে যারা তোমরা জেনারেল এবং আদার্স ক্যাটাগরি আছো তাদের তোমাদের লাগবে 500 টাকা, আর যারা শিডিউল কাস্ট এবং শিডিউল টাইপ আছো তাদের জন্য লাগবে 300 টাকা। এবার এখানে দেখো একটা জিনিস দেওয়া আছে যে reserve candidates of other state will be treated as general candidates, ঠিক আছে। অন্যান্য স্টেটের যারা ক্যান্ডিডেটস অ্যাপ্লাই করবে তাদের যে রিজার্ভ ক্যাটাগরি আছে তাদের কিন্তু রিজার্ভ ক্যাটাগরিটাকে এখানে আমাদের এই স্টেটে কিন্তু সেটাকে বিবেচনা করা হবে না, সেটাকে জেনারেল ক্যাটাগরি হিসাবে বিবেচনা করা হবে। তার মানে অন্যান্য স্টেট থেকেও তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, মোড অফ পেমেন্ট দেখো যেটা আছে পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফি, তোরা অ্যাপ্লিকেশন ফিটা কিভাবে পেমেন্ট করবে না, এখানে দেখো যেটা দেওয়া আছে যে যে কোনো এখানে দেখো by the bank draft issued by any nationalise bank perfectly, দেখো State Bank of India on a date after publication, এই সমস্ত কিছু দেওয়া আছে। বাকি any other mode of payment of application fee will not be accepted. তাহলে তোমাদের শুধুমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে তোমাদের কিন্তু যে এই যে ফিসগুলো আছে সেগুলো তোমাদের পে করতে হবে, ঠিক আছে। এবার এখানে দেখো একটা লাইন দেওয়া আছে যে application fee is not refundable in any case. তোমরা যে অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের পে করবে সেটা কিন্তু কোনোভাবে কিন্তু রিফান্ডেবল নয়, তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে না, রিফান্ডেবল নয়। আর একটা পয়েন্ট হচ্ছে কি না স্টেট ব্যাংকের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের পরের যে পয়েন্টটা যে আছে কি how to apply, যে প্রথমে তোমাদের কি করতে হবে না প্রথমে তোমাদের একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটাকে তোমাদের পোস্টের মাধ্যমে, সেটা স্পিড পোস্ট হতে পারে বা অন্য কোনো পোস্ট হতে পারে, যে কোনো পোস্টের মাধ্যমে সেখানে কী কী ডকুমেন্টস লাগবে, সেই পোস্ট কার্ডের ভিতরে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমি দেখো এখানে সব মার্ক করে রেখেছি, হাইলাইট করে রেখেছি, সেগুলো তোমাদের বলে দিচ্ছি। তো যাই হোক, তোমাদের পোস্ট অফিসে গিয়ে যে কোনো স্পিড পোস্টের মাধ্যমে বলো বা অন্য কোনো মাধ্যমে বলো, সেখানে তোমাদের অ্যাপ্লিকেশনটা জানাতে হবে এবং সেই অ্যাপ্লিকেশন জমা পড়ার পর তোমাদের কি হবে না যে এক্সামিনেশনগুলো আমরা দেখলাম রিটেন এক্সামিনেশন তিনটে পদের মধ্যে, তোমাদের হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপরে ইংলিশ স্টেনোগ্রাফার আর প্রসেস সার্ভার, এই তিনটে পদের এক্সামিনেশনগুলো হবে। তাহলে প্রথমে তোমাকে কি করতে হবে, আগে আবেদন জানাতে হবে। কিসের মাধ্যমে?
না দেখো এখানে বলে দিয়েছে eligible candidates may submit legible handwritten or type one side of the paper single application for the aforementioned post as per format given below. নিচে একটা ফরম্যাট দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্মের, সেই অ্যাপ্লিকেশন ফর্মের যে পেজটা সেটা তোমরা বের করে আনবে, অনলাইনে বের করে আনবে কম্পিউটার থেকে। তো সেই পেজটা আমি পিডিএফ আকারে আমার যে চ্যানেল আছে Telegram channel learn with Ajad, সেখানে আমি দিয়ে দেবো। তোমরা সেখান থেকে ডাউনলোড করবে, করে কম্পিউটার থেকে বের করে নিয়ে চলে আসবে এবং সেটাকে ফিল আপ করে যে তোমার পোস্ট অফিসের যে কার্ডটা হয় বা পোস্ট অফিসের যে খামটা হয় সেই এনভেলপটা সেই এনভেলপের ভিতরে ঢুকিয়ে দেবে। আর বাকি যে ডকুমেন্টসগুলো তার সাথে দিয়ে, বাকি ডকুমেন্টসগুলো কী কী আছে তাহলে এখানে দেখো এক নম্বর হচ্ছে কি one passport size recent colour photograph. এখানে দেখতে পাচ্ছ recent photograph must be identical এবং কালার হতে হবে। এবং দেখো এনভেলপ দেখতে আছে ওয়ান সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে 4 পয়েন্ট দেখো 5 into 10.5 ইঞ্চি। আর এখানে দেখো একটা পোস্টাল স্ট্যাম্প লাগবে, তার উপরে 10 টাকার একটা পোস্টাল স্ট্যাম্প, ঠিক আছে। এগুলো তো তোমরা জানোই, বলার দরকার নেই। আচ্ছা, ফুল সিগনেচার ফর্মটাতে লাগবে, ফটোকপি তোমার লাগবে, অ্যাড্রেস প্রুফ, তোমাদের যে date of birth, age proof, caste certificate, এগুলো সব যা কিছু আছে সেগুলো সব তোমাদেরকে দিতে হবে। তো এখানটা তোমরা একটু দেখে নেবে যে অ্যাপ্লিকেশন ফর্মটাতে কী কী লাগছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের ওই খামের ভিতরে ঢুকিয়ে আর স্পিড পোস্টের মাধ্যমে হোক বা অন্য কোনো পোস্টের মাধ্যমে হোক, পূর্ব বর্ধমানের যে ঠিকানাটা দেখো দেওয়া আছে, recruitment committee of Purba Bardhaman judgeship, court compound, Barwan, Purba Bardhaman, pin code দেখো 713101, এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। পাঠানোর পরে তারপর তোমাদের হচ্ছে রিটেন এক্সামিনেশন হবে। চলো এরপরে দেখো আমাদের যে ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে দেখো একটা পয়েন্ট আছে যে the application by, দেখো যে তোমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে পাঠাবে, বাই দেখো speed post, ordinary post, register post must be submitted in a closed envelope mention. তো তোমরা যে কোনো পোস্টের মাধ্যমে স্পিড পোস্ট বলো বা অর্ডিনারি পোস্ট বলো বা রেজিস্টার পোস্ট বলো, যে কোনো মাধ্যমে তোমরা পাঠাতে পারো। আচ্ছা, এরপর কি আছে না তোমাদের দেখো এখানে যেটা দেওয়া আছে যে last date for receipt of application, তোমরা যে অ্যাপ্লিকেশনটা পাঠাবে তার যে লাস্ট ডেট সেটা হচ্ছে কি না 20/7/2024, জুলাইয়ের 20 তারিখ 5টার মধ্যে, সন্ধ্যে 5টার মধ্যে তোমাদেরকে পাঠাতে হবে। তাহলে আজ থেকে শুরু করে 20 তারিখ, দেখো তোমাদের 21 তারিখে বার হয়েছে এই রিক্রুটমেন্ট নোটিশটা বা ভ্যাকেন্সি নোটিশটা, আজ থেকে শুরু করে তোমাদের 20/7 যেটা আছে দেখো 20/7/2024 জুলাইয়ের 20 তারিখ পর্যন্ত তোমাদের টাইম দেওয়া আছে, সেই টাইমের মধ্যে তোমাদের কি অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে। এবার চলো সেই অ্যাপ্লিকেশনটা ফরম্যাটটা কি হবে সেটা আমরা একটু দেখে নিই। দেখো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফরম্যাট, এখানে দেখো উপরে লেখা আছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো এখানে দেখো দেখতে পাচ্ছ যে তোমাদের কিভাবে লিখতে হবে, to the district জাজ অফ পূর্ব বর্ধমান এসব করে লিখে ঠিকানা ফিকানা দিয়ে I beg to apply for the post এইসব লিখতে হবে। এখানে পাসপোর্ট সাইজ দেখো ওয়ান পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। এখানে দেখো সব বাকিগুলো সব দেখতে পাচ্ছ কী কী লাগবে। তো এগুলো সব ফিল আপ করে যে এই যে পেজটা আছে এই পেজটা তোমরা বের করে আনবে, করে এটাকে ফিল আপ করে ওই খামের মধ্যে ঢুকিয়ে খামেতে একটা পোস্টাল স্ট্যাম্প লাগাবে 10 টাকা লাগিয়ে পোস্ট অফিসে স্পিড পোস্ট বলো বা অন্য কোনো অর্ডিনারি পোস্ট বলো সেখানে দিয়ে ওই ঠিকানায় দিয়ে চলে আসবে।
তারপর তোমাদের কিন্তু সেইভাবে তাদেরকে ডাকা হবে রিটেন এক্সামিনেশনের জন্য। এখানে দেখো তাহলে তোমরা দেখতে পেলে যে কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে পাঠাতে হবে, সেটা দেখো এখানে পুরো ফরম্যাটটা দেওয়া আছে। আর এই ফরম্যাটটার পিডিএফটা আমি তোমাদেরকে বললাম আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা পেয়ে যাবে, কম্পিউটার থেকে তোমরা বার করে নিয়ে চলে আসবে। এরপর দেখো আর কি আছে তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট, সেরকম দেখো এখানে আর কিছু নেই, ইম্পর্টেন্ট পয়েন্ট সেরকম কিছু নেই, অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে ছিল। তো এই ছিল দেখো তোমাদের যে পূর্ব বর্ধমান জেলার যে জাজশিপ কোর্ট, দেখো যেটা ছিল যে জাজশিপ কোর্ট দেখো পূর্ব বর্ধমান, সেখান থেকে English stenographer, lower division clerk এবং প্রসেস সার্ভার থেকে তোমাদের যে ভ্যাকেন্সি বার হয়েছিল তার যে নোটিফিকেশান, সেই টোটাল নোটিফিকেশানটা আমরা দেখে নিলাম। তো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশান নিচ্ছ বা যারা এখনও নাওনি, নেওয়া শুরু করে দাও এবং ভালো করে প্রিপারেশান নাও, দিয়ে এক্সামগুলো দাও। এর আগে একটা ভিডিও যেটা হচ্ছে তোমাদের 16/6/2024-এ যারা তোমরা পরীক্ষা দিয়েছিলে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পদে, তো তাদের রেজাল্ট অলরেডি বের হয়ে গেছে, 21 তারিখে তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে। তো সেই রেজাল্টের একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়ে ইউটিউবে আপলোড করে দিয়েছি। তো সেই ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে সেখানে দেখে নাও, তোমাদের রেজাল্ট বের হয়ে গেছে। আর ওটা দেখার পরই এই ভিডিওটা দেখে নাও, যেটা তোমাদের আর একটা মানে তোমাদের রিক্রুটমেন্ট বার হয়েছে। তো এই যে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশনটা সেটা আমরা দেখে নিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো করে preparation now and thanks for giving your time. Tata, bye.